আজকে আমাদের আইসিটির দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে টপোলজি। সেটা কি বলতো? হ্যাঁ, টপোলজি। এখন প্রশ্ন হচ্ছে টপোলজি কাকে বলে? একাধিক কম্পিউটার, মানে দুইটা, তিনটা, পাঁচটা, এরকম একাধিক কম্পিউটার একসাথে যুক্ত করে যে নেটওয়ার্কটা তৈরি করা হয় তাকে বলা হয় কি? টপোলজি। ঠিক আছে? যেমন আমরা ফেসবুকে দেখো ফ্রেন্ডদের সাথে আমরা কিন্তু কানেক্টেড হই, একটা মোবাইলের সাথে আরেকটা মোবাইল কিন্তু কানেক্ট করতেছি আমরা কত ভাবে। তো এক একটা ডিভাইস যেন আমরা এরকম একাধিক ডিভাইস যেন আমরা কানেক্ট করতেছি, এই কানেক্ট করাটাকে বলা হয় কি বলতো? এটা হলো মূল কথা। এখন টপোলজি কত প্রকার? টপোলজি টোটাল ছয় প্রকার। কয় প্রকার? Bus topology, ring topology, star, tree, mesh, hybrid. তো আজকে আমরা একসাথে ছয়টা বুঝলে মাথায় উপরে প্রেশার পড়বো, আমরা আজকে তিনটা নিয়ে আলোচনা করবো। এটা থেকে একটা সৃজনশীল আসবেই, যখন দেখবে আইসিটির মধ্যে এটা হচ্ছে বিপদের সঙ্গী। এই টপিকটা কি বলতো? হ্যাঁ, যদি তোমার আইসিটির মধ্যে অঙ্ক কমন পড়ে যায় তুমি মাস্ট বি অঙ্ক দিবা, কারণ অঙ্কতে দিতে সময় কম লাগে, নাম্বার চাক্কা নাম্বারটা পুরো পাওয়া যায় দশের মধ্যে দশ। যখন দেখো অঙ্ক কোনো একটা কঠিন পড়ে গেছে বা তোমার আহ একটু কঠিন লাগতেছে বা তুমি যেটা করে গেছো সেটা আসে নাই, তখন তুমি কি করবা? প্রশ্ন ছেড়ে দিয়ে আসবা। যেটা একটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটার উপরে সৃজনশীল আসবেই, এটা ভালো করে শিখে রাখবা, বিপদের সঙ্গী, কমন না পারলে এটা দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা ভিডিও শেষে বলে দেবো যে এটা দিয়ে সৃজনশীলটা কিভাবে আসবে। তো যাই হোক, সর্বপ্রথম কি টপোলজি বলতো? Bus topology. বাস টপোলজি বলার সময় কিন্তু মনে হইতেছে একটা বাসের চেহারা কল্পনায় ভাসতেছে। বাসে কে কে উঠছে জানি না, বাসে উঠলে দেখবা কি মাঝখান দিয়ে যাওয়ার জায়গা থাকে আর দুই সাইডে সিট থাকে। বিষয়টা মোটামুটি এরকমই। দেখো এই যে বাস টপোলজি চিত্রটা এরকম, তোমাদের চিত্রটা আঁকতে হবে না, চিত্রটা তোমরা জাস্ট মনে রাখো, কারণ তোমাদের যখন সৃজনশীল আসবে উদ্দীপকে তোমাদের লেখা থাকবে না কিছু, জাস্ট চিত্র দিয়ে দিবে। তুমি যদি দেখলে বুঝে ফেলো এটা কি বলতো? বাস টপোলজি। বাস টপোলজিটা কি দেখো তো, মাঝখান দিয়ে একটা তার থাকবে, এটাকে তার ধরলাম আমরা, এটাকে কি ধরলাম বলতো? তার। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা কম্পিউটার। তাহলে দেখো এই তারের এই পাশেও কিন্তু কম্পিউটার যুক্ত করা আছে, এই পাশেও কম্পিউটার যুক্ত করা আছে, ঠিক আছে? এটাকে বাস টপোলজি। আচ্ছা, তার মানে কি একটা তার মাধ্যমের মধ্যে যখন দুই পাশে পাশাপাশি কম্পিউটার গুলো যুক্ত করা হয় তাকে বাস টপোলজি বলে। যদি ক নাম্বার আসে বাস টপোলজি কাকে বলে, তুমি দিতে পারবে। এবার আসো এই টপোলজির সুবিধা কি কি আবিদা? এটা স্থাপন করা সহজ, তুমি সহজে এটা কম্পিউটার গুলো স্থাপন করতে পারবে, প্রত্যেকটা টপোলজি স্থাপন করা সহজ, ঠিক আছে? এটার মধ্যে খরচ কম পড়ে, কারণ একটার মধ্যে কিন্তু তুমি সব কম্পিউটার গুলো যুক্ত করে দিচ্ছ, এক্সট্রা ওয়ার প্রত্যেকটা কম্পিউটারের জন্য তার লাগে নাই তোমার। ছোট নেটওয়ার্ক কার্যকর, ছোট নেটওয়ার্কে কার্যকর। বড় একটা অফিসের মধ্যে রুম গুলো বরাবর প্রত্যেকটা চারটা পাঁচটা রুম আছে সিরিয়ালে, তখন একটা দিয়ে কি করতে পারবা, পুরো কারেন্টের লাইনটা বা কম্পিউটার লাইনটা তুমি টানতে পারবে, ঠিক আছে না? এক লাইনে।
বেশি বড় হয়ে গেলে আবার সমস্যা, বেশি বড় হয়ে গেলে আবার এই টপোলজিটা চলে না। এরপর আসো, তুলনামূলক রক্ষণাবেক্ষণ করা সহজ, যেহেতু একটা তারের মধ্যেই তোমার প্রত্যেকটা কম্পিউটার জোড়া লাগানো, তাহলে এটা দেখশন করো বা এটা সার্ভিস করাও কি সহজ কাজ, কঠিন না, কারণ তার অনেক হলে তোমার প্যাচ গোছ লেগে যায়, কিন্তু এটার মধ্যে তার একটা মাত্র। আচ্ছা, এটা কিছু অসুবিধা আছে, যে জিনিসের সুবিধা থাকে ওই জিনিসের কি থাকে বলতো, অসুবিধা থাকে। এক নম্বর অসুবিধা, মূল তারে সমস্যা হলে পুরো নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়। ধরো ইঁদুর এসা, এই যে এখানে একটা ইঁদুর ঢুকলো, ইঁদুর এসা এখানে তার একটা এখানে জয়েন্টটা ছুটে ফেলেছে, কেটে ফেলেছে, তাহলে বলো তো কোন কম্পিউটারটা চলবে? একটাও চলবে না, কারণ প্রত্যেকটা কম্পিউটার কিন্তু কি বলতো একটা তার দিয়ে কিন্তু যুক্ত। তার মানে মূল তারে, মেইন তার যেটা মাঝখানে যে তারটা গেছে, এটা যদি আপনি কোনো কারণে ডিস্টার্ব হয়ে যায় তাহলে সবগুলো কম্পিউটার ডিস্টার্ব, কারণ প্রত্যেকটা কম্পিউটার তো ওর সাথে যুক্ত। এটাই লেখছে এই জায়গায় যে মূল তারের সমস্যা হলে পুরো নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়, মূল তারটাকে ঠিক করতে হয়। ডেটা সংঘর্ষ ঘটে, কি হয় বলতো, কারণ যেহেতু এক তার দিয়ে দিতেছো, কে আগে যাবো কে আগে পাইবো, এরকম একটা সংঘর্ষ হয়ে যায়, ঠিক আছে, নেটওয়ার্কে জ্যাম হয়ে যায়। ডেটা নিরাপত্তা কম, ডেটা যেমন ফেসবুক পেজ চিন্তা করো, তার মানে কি এটার মধ্যে ডেটা নিরাপত্তাটা কিন্তু কম থাকে, কারণ প্রত্যেকটা কম্পিউটারে তুমি যে কোনো একটা তথ্য দিবা, তুমি চাইলে এই কম্পিউটারে যাবো, না চাইলেও যাইবো, কারণ যেহেতু একটা তারের সাথে সবাই যুক্ত। আশা করি বুঝতে পারছো সবাই। এবার আসো আমরা ring topology. Ring topology বললে আমাদের হাতের রিং মানে আংটির কথা মনে পড়ে নাকি, মেয়েদের পছন্দের জিনিস। রিং টপোলজিটা কি বলতো, দেখো আমি আঁকছি কিন্তু একটা আংটির মতো, মানে গোলাকার রিং, রিং আকারে। তো যেই কম্পিউটারটার তোমার রিং আকারে কম্পিউটার যুক্ত থাকে তাকে বলা হয় কি রিং টপোলজি, ঠিক আছে, বা গোলাকার ভাবে যেগুলো যুক্ত থাকে একটার সাথে আরেকটা। এটা সুবিধাটা কি, প্রথমে প্রত্যেকটার মধ্যে দেখছো আমি লিখছি স্থাপন করা সহজ, যাতে তোমাদের মুখস্থ করতে ইজি হয়, ছোট ছোট পয়েন্ট করে আমি লিখে দিচ্ছি। রক্ষণাবেক্ষণ সহজ, এটার মধ্যে কি বলতো, হ্যাঁ সার্ভিস করাটা খুব সহজ হয় যেহেতু পাশাপাশি কম্পিউটার গুলো। মাঝারি নেটওয়ার্কে ভালো কাজ করে, বাস টপোলজি ছিল ছোট নেটওয়ার্কে, আর এটা কি বলতো মাঝারি। আচ্ছা ঠিক আছে, অসুবিধা কি এটা, নতুন ডিভাইস যোগ করা কঠিন। তোমায় যদি বলি যে এখানে একটা কম্পিউটার যুক্ত করো, তুমি কোন দিকটা যুক্ত করবে, কারণ সবগুলো তো আগেই যুক্ত করা আছে। তুমি চাইলে কিন্তু এটার সাথে একটা তার জোড়া লাগায় তুমি এখানে একটা কম্পিউটার যুক্ত করতে পারতা, বাট এটার মধ্যে কি এত ইজি? পারা যাবে, অবশ্যই পারা যাবে, বাট এটা কি ইজি? আচ্ছা, ব্যয়বহুল, অবশ্যই এটা খরচ বেশি এটার মধ্যে, কারণ এটার মধ্যে তুলনামূলক অর্থিকা তার বেশি লাগতেছে, কারণ প্রত্যেকটা কম্পিউটার তুমি দেখছো যুক্ত করা আলাদা আলাদা ভাবে। আচ্ছা, সমস্যা নির্ণয় করা জটিল, যেহেতু একটার সাথে একটা জয়েন করানো, ঠিক আছে, একটার সাথে একটা জয়েন করানো, তাহলে সমস্যা কোন কম্পিউটার হয়েছে এটা তুমি সহজে খুঁজে পাইবা না, এটা খুঁজতে কষ্ট হয়ে যায়। এটার মধ্যে একটা অসুবিধা লেখি নাই, তুমি চাইলে এটা অ্যাড করতে পারো, যে যখন একটা কম্পিউটার নষ্ট হয়ে যাবে তখন আমার পাশের কম্পিউটার গুলো কিন্তু বন্ধ থাকবে, কারণ দেখো একটা কম্পিউটারের সাথে কি দেখো তো বাকি দুটো কম্পিউটার কিন্তু যুক্ত, ঠিক না, এটা কিন্তু লেখা যায় চাইলে অসুবিধার মধ্যে। আচ্ছা, এবার আসলে Star টপোলজি। Star মানে কি, যে তোমার Star একটা না ছোট কলে তারা, ঠিক আছে না? তুমি চাইলে এটা তুমি একটা কম্পিউটার বানাতে পারো, মানে নেটওয়ার্ক বানাতে পারো। আমাদের এতগুলো কম্পিউটার লাগবে দেখে আমরা সহজ করছি, চারটা দিয়ে বানিয়েছি। মানে এটা একটা স্টারের মতো দেখা যায়, তারার মতো দেখা যায়। Star টপোলজিটা কি বলতো? এটা সুবিধাটা কি? এটা স্থাপন করা সহজ, সমস্যা নির্ণয় করা সহজ। ওটা যেমন সমস্যা নির্ণয় করা কঠিন, ঠিক না? এটা আর এটার মধ্যে কি বলতো? সমস্যা নির্ণয় করা সহজ, ডেটা নিরাপত্তা বেশি, এটার মধ্যে নিরাপত্তা বেশি। ওগুলোর মধ্যে একটু নিরাপত্তাটা কম, যেমন বাস টপোলজির মধ্যে কম, কিন্তু এটার মধ্যে নিরাপত্তাটা বেশি কি লেগা? কারণ ওর সাথে যার যার সাথে পার্সোনাল সম্পর্ক। এটা হচ্ছে কেন্দ্র, মেইন। যে কম্পিউটারটা নষ্ট হয়ে যায় বাকি দিনে কিন্তু চলবো, কারণ মেনের সাথে সবাই যুক্ত করা আছে, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা তারে যুক্ত করা, ঠিক আছে না? আচ্ছা, তারপরে কি বলছি বলতো? গতি ভালো, যেহেতু সবার সাথে সবার পার্সোনাল ভাবে যুক্ত করা আছে, এতে কি স্পিডটা বেশি পাওয়া যায়। আচ্ছা, এবার আসো অসুবিধাটা কি? বেশি তার লাগে, কারণ তুমি আলাদা আলাদা কম্পিউটার যুক্ত করতেছো, খরচ ওই জন্য বেশি লাগতেছে, যেহেতু তার বেশি লাগবে খরচ তো বেশি লাগবে। তারপরে কি বলতো? কেন্দ্রীয় ডিভাইস মানে যে মেইন যেটা, যেটা পিতা আর এগুলো হলো সন্তান, তো পিতা যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু পুরোটা কম্পিউটার নেটওয়ার্ক নষ্ট হবে। এটা তুমি দিতে পারো একটা সুবিধা। আবার আমি এভাবে লিখছি, কেন্দ্রীয় ডিভাইসের উপর চাপ বেশি পড়ে। দেখো প্রত্যেকটা কম্পিউটার কিন্তু এই মেইনটার উপরে প্রেসার দিতেছে, ঠিক না? তাহলে সব চাপগুলো কোথায় হিসাব পড়তেছে বলতো? মেইনটার উপরে। তো আপাতত তোমরা বাসা থেকে মুখস্থ করবা কি কিভাবে, সুবিধার অসুবিধাগুলো মুখস্থ করবা, তাইলেই হবো। আর মেইন বই দেখে সংজ্ঞাগুলো মুখস্থ করে রেখো কয়ের জন্য।